আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা অনেক ভালো। আজকে আমরা একটি স্ক্রিন প্রিন্টের কাজ পাই, সেটা আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। যে ভাবলাম কাজ করতেছি, কাজের মাঝখান দিয়ে পরে মনে পড়লো যে আমার পেজে যারা আছে তাদেরকেও একটু দেখাই আমার কাজটা। তো মোটামুটি আমরা যে কাজগুলো করি সেটা আপনারা জানেনই যে আমরা ব্লক প্রিন্টের কাজই করি বেশিরভাগ। মাঝে মধ্যে মানে স্ক্রিন প্রিন্টের কাজটা চলে আসে, তো যেহেতু আমরা ব্লক প্রিন্টের কাজটা জানি, তো সেক্ষেত্রে এটা একটু সহজই আছে, কঠিন এবং কি সহজ দুইটা মানে মিলিয়ে ঝিলিয়ে আমরা করি। তো আমরা যেহেতু স্ক্রিন প্রিন্টের টেবিলে কাজ করি না, আমরা আসলে ব্লক প্রিন্টের টেবিলটাই আমরা স্ক্রিন প্রিন্টের কাজ করি। তো সেক্ষেত্রে আপনারা ভাববেন যে আমরা হয়তো স্ক্রিন প্রিন্টার সম্পূর্ণ আমরা কাজ করি, আসলে আমরা স্ক্রিন প্রিন্টের সম্পূর্ণ আমরা কাজ করি না। আসলে একটা কালার হলে আমরা বা একটা লোগো হলে সেই কাজগুলো আমরা করি। বেশি কালার বা 2-3 কালারের সেগুলো আমরা মাল আমরা আর কি অর্ডার নিই না। যদি এক কালারের হয় সেগুলো আমরা অর্ডার নিই। আপনারা যদি স্ক্রিন প্রিন্টের কাজও থাকে আপনাদের কোম্পানির বা নিজস্ব আপনারা ঘুরতে যাচ্ছেন, সেক্ষেত্রেও যদি কিছু হয় সেটা আমরা অর্ডার নিতে পারবো।